রাফি ভাই তাণ্ডব জাস্ট আউটস্ট্যান্ডিং। এখন একটা এমন জিনিস দেখাতে চলেছি, তাণ্ডব শ্যুট হচ্ছে ভয়ঙ্কর লেভেলে। শুটিং আপডেট দিতে দিতে তো পাগলা হয়ে যেতে হবে রীতিমতো। এই হচ্ছে সেই আপডেট। মাই গড, বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই ছবিটা পেলাম। এই ছবিটা জাস্ট মানে এমনি মানে স্ক্রোল করতে করতে, ফেসবুক স্ক্রোল করতে করতে সামনে চলে এসছে। বুঝতে পারছো, বাউন্সারের গোটা টিম রয়েছে শুধু তাণ্ডব শুটিংয়ে। তাণ্ডব নাকি এতটাই গ্র্যান্ড স্কেলে শ্যুট হচ্ছে যে বাংলাদেশে আজ অব্দি এত গ্র্যান্ড স্কেলের কোনো সিনেমা বাংলাদেশ অন্তত নিজের দেশে দেখেনি, শুটিং হতেও দেখেনি কোনো দিন, এরকমটা শোনা যাচ্ছে। ইনসাইডার বলছে যে ভিতর থেকে যেরকম খবর ইত্যাদি আসছে, এত বড় পরিসরে তুমি দেখছোই তো রাফি স্টোরি ইত্যাদি পোস্ট করেছিল, সেটা তোমরা দেখেছো কত বড় বড় মনিটর লাগিয়েছে, কত বড় একটা সেট ডিজাইন হয়েছে, কি বিশাল সেট তৈরি হচ্ছে, কি বিশাল শুটিং চলছে। তো এগুলো না বাংলাদেশে কোনোদিন সম্ভবই ছিল না। মানে শাকিব খান এসে এই জায়গাটা তৈরি করে দিয়েছেন যে হ্যাঁ, বক্স অফিস আসে আমার নামে, চলো ভাই আমার নামে আরও বড় ছবি মাউন্ট করো, আরও বড় ছবি হবে, আরও বড় ছবি হবে। শাকিব খানের এখন লক্ষ্য আন্তর্জাতিক ছবিকে মানে কম্পিট করা, ঠিক আছে, মানে বিশ্বমানের ছবি তৈরি করা। বাংলাদেশকে কিন্তু উঠতে হবে, বাংলাদেশকে কিন্তু শুধু বাংলা ভাষার ছবি দিয়ে আটকে থাকলে হবে না, বাংলাদেশকে উঠতে হবে হচ্ছে গোটা বিশ্বমানের ছবি যেভাবে তৈরি হয় তার থেকেও ভালো ছবি যাতে আমরা তৈরি করতে পারি বাঙালিরা। আমরা গর্বিত, আমরা বাঙালি, তাই না? তো যাই হোক, আমরা একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, এটা পড়ছি। হ্যাঁ, রাফি ভাই তাণ্ডব জাস্ট মাইন্ড ব্লোয়িং, এমন ব্যয়বহুল সেট, হাই সিকিউরিটি, 15 থেকে 20 জন বাউন্সার মোট সেটে তাণ্ডবের। এমনভাবে মনে হয় বাংলাদেশে প্রথমবার কোনো সিনেমা শুটিং হচ্ছে, যেটা হওয়া উচিত না, যেটা হওয়া উচিত না হলে শুটিং পিক লিক হয়ে যাবে সব। হাই সিকিউরিটিতে তাণ্ডব শ্যুট হচ্ছে, বিদ্রোহ, পিক ফর অ্যাটেনশন বাউন্সার। তো বাউন্সাররা নিজেরাই এই ছবিটা pick for attention bouncer, bouncer দিয়ে তাকানো হয়েছে। এখানেই তো আমি দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 জন এখানেই আমরা দেখতে পাচ্ছি। আরও হয়তো মানে এসাইড ওসাইড মিলিয়ে আরও আছে, মানে গোটা ছবিটা এটা নয়। তো এইরকম একটা পরিস্থিতিতে শ্যুট হচ্ছে এবং আমার মনে হচ্ছে এনাদেরকে শুটিংয়েও হয়তো ব্যবহার করা হবে, এমনি এমনি তো আর এনাদেরকে রেখে দেওয়া হয়নি। তো তাণ্ডব শুটিংয়ের এক্সক্লুসিভ আপডেটটা হচ্ছে এটাই। এবং এতটা বড় স্কেলে কী বললো, এই যে এখানে লেখাই আছে যে তাণ্ডবের এমনভাবে মনে হয় বাংলাদেশে প্রথমবার কোনো সিনেমা শুটিং হচ্ছে, যেটা হওয়া উচিত। এটাই হচ্ছে ব্যাপার। বাংলাদেশে কোনো দিন বড় করে সিনেমা শুটিং হয়নি, কিন্তু শাকিব খান এমন বিশ্ব তাণ্ডব করা শুরু করেছে, এমন বিশ্ব রেকর্ড করা শুরু করেছে। সিনেমার নাম তাণ্ডব, আমি কি বলবো বলো দেখিনি, মানে চারিদিকে এমনভাবে এ আছে, আরে তাণ্ডব, ঠিক আছে, তাণ্ডব এমন একটা নাম, SHAKIB KHAN TAANDOB করছে বললে হবে না, শাকিব খান তো সত্যি তাণ্ডব শ্যুট করছে, না না, শাকিব খান তাণ্ডব মাচাচ্ছে, ঠিক আছে, বিদেশের মাটিতে বরবাদ দিয়ে এখনই মাচাচ্ছে। তাহলে ভাবো যে জাস্ট মানে আর কিছুদিন বাদে কি হতে চলেছে এই তাণ্ডব ছবি বক্স অফিসে ল্যান্ড করলে। এটা জাস্ট নেক্সট লেভেলে কিছু হচ্ছে, ঠিক আছে। এটা বোঝাই যাচ্ছে বাংলাদেশের অন্যতম বড় স্কেলে তাণ্ডবের শুটিং চলছে। এছাড়াও আরও বিভিন্ন দেশ ঘুরে এই সিনেমার শুটিং হবে। দেখা যাক, মানে এই সিনেমার গ্র্যান্ডার দেখার জন্য আমরা সবাই মুখিয়ে বসে আছি। নানান নাম নানান সময় নানানভাবে উঠে আসছে, সেটা মানে নাবিলা নূর না কি একটা ওনার নাম সাবিলা নূর, ওনার হিরোইন হিসেবে ওনার নাম উঠে আসছে কখনো কখনো, কখনো কখনো আবার উঠে আসছে যে আইটেম সঙ্গে আমরা বড় কোনো মুখকে দেখতে পাবো, রাদার তামান্না ভাটিয়া বা এরকম ধরনের নোরা ফাতেহি এরকম কোনো নাম, ঠিক আছে। দেখা যাক রায়হান রাফি কী কী করতে পারে, মানে কী কী নতুন সংযোজন দিতে পারে যাতে বরবাদের থেকে এই সিনেমাটা বড় হয়। ভাই রায়হান রাফির নামটা বজায় রাখতে হবে, বরবাদের থেকে এই সিনেমাকে বড় হতেই হবে, সে যেখানেই হোক, ঠিক আছে, ইউনিভার্স কানেকশানেই হোক আর যেখানেই হোক। আমি জানি না, আমি আর কিচ্ছু বলতে চাই না। আমার মনে হচ্ছে তাণ্ডব বিরাট বড় ঝড় নিয়ে আসতে চলেছে। বরবাদ তো 100 কোটি, তাণ্ডব কি তাহলে 110 কোটি 120 কোটি লোডিং নাকি জানি না, কারণ তাণ্ডবের পরে কিন্তু লম্বা একটা স্পেস রয়েছে। আর রায়হান রাফিকে সাপোর্ট করার জন্য গোটা বাংলাদেশ রয়েছে। বরবাদকে আমি দেখছিলাম শুরুর দিকে অনেকে সাপোর্ট টাপোর্ট করছিল না, কিন্তু রায়হান রাফিকে কিন্তু যেহেতু প্রুফ ডিরেক্টর, মানে বক্স অফিস প্রুফ ডিরেক্টর, যে হ্যাঁ ভাই এই লোকটা তো 60 কোটি টাকা দিয়ে দিয়েছে, তাই রায়হান রাফিকে সাপোর্ট করার জন্য সবাই বসে আছে, তাই না? তো এটা আমার মনে হয়। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।